ভাই এগুলো কেমন দাম ভাই?
এখন 8,500 টাকা পিস ভাইজান। এইটা এইটা আর এটা 7,000।
8,500 টাকা পিস, 7,000। জিনারুল ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গাড়ল আছে?
হ্যাঁ, এই এক সর্বনিম্ন এইটা 6,500।
6,500 থেকে শুরু। এই হাট থেকে যদি কেউ গাড়ল কিনে, আপনারা খাজনা কত রাখেন হাটের?
হ্যাঁ,
300 বেসাল। হ্যাঁ, যে কিনা 300 আর বেসাল 50, 350,
যে বিক্রি করে, আচ্ছা, যে কিনে তার হচ্ছে দিতে হয় 300, আর যে বিক্রি করে তার দিতে হয় 50 টাকা, এই মোট 350 টাকা।
300 50।
নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তেবাড়িয়া হাটে ছাগল, গরু, ছাগল, কবুতর, গাড়ল সব ধরনের গবাদি পশুগুলো উঠে এবং পাওয়া যায়। এই যে সুন্দর সুন্দর গাড়ল আমরা দেখছি, এই গাড়লগুলো নিয়ে আসছে হচ্ছে আমাদের জিনারুল ভাই। ওনার বাসা হচ্ছে মেহেরপুর বাজার, মেহেরপুর জেলা, বারাদি বাজার ওনার ঠিকানা। উনি প্রতিনিয়ত তেবাড়িয়ার হাটে আসে। ওনার কাছ থেকে যারা গাড়ল নেবেন আপনারা হাটে সরাসরি এসে গাড়ল নিতে পারবেন, এমনকি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের এলাকা থেকে ঘরে বসে থেকে গাড়ল নিতে পারবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে। এই নাম্বারে যদি আপনারা কেউ যোগাযোগ করেন, ভাই আপনাদেরকে ভিডিও কলের মাধ্যম দিয়ে আপনাদেরকে গাড়ল দেখাবে, পাশাপাশি দরদাম জানাতে পারবে। আর গাড়ল যারা দু এক পিস নেবেন তারা বাসের বক্সে করে নিতে পারবেন। যারা বেশি আকারে নেবেন, ভাইয়ের নিজস্ব একটি গাড়ি আছে, সেই গাড়ির মাধ্যমে পৌঁছায় দিবে। হয়তোবা সামথিং কিছু টাকা যদি বায়না স্বরূপ দেন, তাহলে বাদ বাকি টাকা আপনার এলাকায় যায় ভাই নিবে। আর যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা আসলে গাড়ল পালন শুরু করতে চাচ্ছেন, আপনার যদি প্রচুর পরিমাণে ঘাস লাগানোর মতো অ্যাভেলেবল জায়গা থাকে বা আপনার বাড়ি যদি গ্রামের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা গাড়ল পালন শুরু করতে পারেন। গাড়ল পালন অতি লাভজনক একটি গাড়লের খামার খুবই লাভজনক হয়, বাচ্চা প্রোডাকশন বেশি। তো অনেক কথাই বললাম, এখন আমরা হচ্ছে কিছু সংখ্যক গাড়ল দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জিনারুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
বেশ অনেকদিন পরে আসলাম আপনার কাছে।
জি জি
হাটে আমি প্রতিনিয়ত আসি, গাড়ল নিয়ে ভিডিও তেমন একটা আর করা হয় না। তো আপনি ভালো আছেন তো নাকি?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখন বেচা বিক্রি মনে হচ্ছে কি ঢিল?
এখন একটু কম ভাই, গত হাটে একটু ভালো হয়েছিল, সব দিন তো সমান যায় না।
এখন একটু কম। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি গাড়লের বাজার কি এখন বর্তমানে বাজার কম না বেশি ভাই?
কম ভাই, এখানে এগুলো ব্যস্তাম আগে 10,000, এখন মাত্র 8,500। কত বড় গাড়ল দেখেন।
আচ্ছা আচ্ছা, 8,500।
হ্যাঁ, শুধু শীতের জন্য 1,500 টাকা একের পিছে কম।
আচ্ছা, কমে গেছে তাই না?
অরিজিনাল গাড়ল মেয়ে বাচ্চা।
অরিজিনাল গাড়ল তাও আবার। আচ্ছা ভাই,
বলেন ভাইজান, এই দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা দেখেন।
হুম হুম হুম। ভাই এগুলো কেমন দাম ভাই?
এখন 8,500 টাকা পিস ভাইজান। এইটা এইটা আর এটা 7,000।
8,500 টাকা পিস, 7,000।
জিনারুল ভাই, আপনার কাছে সর্বনিম্ন কত টাকা দামের গাড়ল আছে?
হ্যাঁ, এই এক সর্বনিম্ন এইটা 6,500।
6,500 থেকে শুরু, সর্বোচ্চ?
হ্যাঁ, আর 6.5 এটি এখনো মনে করেন শীত চলে গেলে 7.5 বিক্রি হবে,
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আপনার কাছে গাড়ল হচ্ছে যে সর্বনিম্ন 6.5, 6.5 থেকে শুরু, আর সর্বোচ্চ?
6.5। জি, আজকেও একটা পাঠা বেচলাম 31,000, এটি ছাড়া বড়
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা মোটামুটি সর্বোচ্চ যেটা পাঠা যদি কেউ নেয়, এটার দাম কেমন পড়বে ভাই?
6.5। ও, এটা আপনার 25,000 হলে দেওয়া যায়, দিতে পারবো।
25,000 হলে দিতে পারবেন পাঠা।
বড় গাড়ল দেখেন 30 কেজি প্রায় মাংসই আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা না? আচ্ছা পাঠা। জিনারুল ভাই, আপনার হচ্ছে যে গাড়লের কি ভাই খাসি হয়?
হ্যাঁ, খাসু করা যায়, খাসু আমার খামারে আছে, কেউ চাইলে দিতে পারবো নি আমি।
খাসিও হয় না? আচ্ছা আচ্ছা, খাসিও ভাইয়ের হচ্ছে খামারে আছে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, আপনার কাছ থেকে আমরা গাড়ল দেখলাম, যদি কেউ গাড়ল পালন করতে চায়, একটা না দুইটা না, দেখা যাচ্ছে যে তাই হলো হচ্ছে যে 2 পিস মেয়ে রাখলো, 1 পিস ছেলে রাখলো, আর দেখা যাচ্ছে যে আরেক পিস হচ্ছে যে আপনার হলো পাঁঠা রাখলো, মোটামুটি 5টা দিয়ে যে যদি শুরু করে, তা আপনি দিতে পারবেন তো?
জি, হ্যাঁ ভাই,
আর গাড়ল পালন বিষয়ে পরামর্শ দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, রোগ ব্যাধি কেমন কি হয় ছাগলের মতোই?
খুব রোগ বাড়া কম ভাই, এর বেশিরভাগ ওই 3 মাস পর পর কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইতে হয়।
পিপিআর কি এদেরকেও দিতে হয়? পিপিআর?
পিপিআই 6 মাস পর পর, পিপিআই খুব কম হয়। এই ছোট গুণ দাও, এই ছোট গুণ দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে খাবার কি কি খাবার খায় মোটামুটি?
এরা ঘাস পাতা বিচালি ভুসি সব খায়। এতে গরুতে যা খায় এরা সব খায়, ছাগলের ছাড়া এরা বেশি খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পালন করা তো খুব ইজি আছে।
জি জি,
আচ্ছা, তো নাম্বারটা বলেন ভাই, জিনারুল ভাই। হুম হুম,
01740 638277 ভাই, এই নম্বরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবকিছুই।
ও
যেন কাস্টমাররা নিলে 200-500 টাকা বা 1000 টাকা বায়না দিলে আমরা বাড়িতে পৌঁছে দিতে পারবো।
হুম হুম,
মেন রাস্তার সাথে পরিবহনের বক্সে সিলেট, চিটাগাং, পঞ্চগড়, রাজশাহী, চাপাই, ঢাকা, খুলনা, বরিশাল সব জায়গায় দিই ভাইজান আমরা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকেন।
আচ্ছা ভাইজান।